রাস তো তোমরা কম বেশি সকলেই দেখেছো, তবে এইরকম ইউনিক রাস কি কখনো দেখেছো? নিশ্চয়ই দেখার ইচ্ছা আছে। কিভাবে আসবে, কতদিন বসে, কি কি পাওয়া যায়, এখানের কি স্পেশালিটি, সমস্ত তথ্য আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Mister and Missus lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখতে দেখতে এক বছর পর আবার আমাদের প্রিয় রাসমেলা চলে আসলো। এই রাসমেলার জন্য আমরা একটা বছর অপেক্ষা করি। ডিসেম্বর মাস আসলেই আমাদের রাসমেলা স্টার্ট হয়ে যায়। তবে এইবারের রাসমেলা কিন্তু নভেম্বর থেকেই স্টার্ট হয়ে গেছে। আমাদের এই বিখ্যাত রাসমেলা কিন্তু দীর্ঘ তিয়াত্তর বছর ধরে উদযাপিত হচ্ছে। আর এখানে বেশ দারুণ দারুণ মেলা বসে, মানুষের ঢল পুরো উপচে ওঠে। ও আচ্ছা, কিভাবে আসবে বুঝতে পারছো না? না করে পুরোটা দেখতে থাকো, তাহলেই ইজিলি আসতে পারবে। তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও তাহলে পাঁশকুড়া লোকাল বা মেছেদা লোকাল যে কোনো একটা ধরে নিলেই হবে। এরপর ফুলেশ্বর স্টেশন নেমে দশ মিনিট হাঁটা পথ, অথবা কেউ চাইলে টোটো ধরেও আসতে পারো। উলুবেড়িয়া কোর্ট বা লকগেট দুটো একটা বললেই হবে, তোমাদেরকে নামিয়ে দেবে। ব্যাস চলে আসবে ইজিলি আমাদের রাসে। দেখো লোভনীয় সব খাবারের কত সাজিয়ে গুছিয়ে সব বসেছে, কত ধরনের রকমের রকমের খাবার। আরও তো এখনো অনেক কিছু বাকি আছে। আর এখানে ঢুকতেই এই যে সামনে পুলিশ স্টেশনটা দেখছো, এই সামনেই উলুবেড়িয়ার পুলিশ স্টেশনের সামনেই যে গলিটা আছে সেখান থেকেই আমাদের এন্ট্রি নিতে হবে। আমরা এখন দেখছো এখানে জাস্ট এন্ট্রি নেব। তার আগে ভিড়টা দেখো, দুর্ধর্ষ ভিড়। উলুবেড়িয়া কালীবাড়িতেই কিন্তু এই রাস উৎসব পালন করা হয়। যারা যারা উলুবেড়িয়া রাস উৎসব একবার দেখেছে তারা প্রত্যেক বছর এই রাস উৎসবের টানে ঠিক ছুটে ছুটে আসবে। আর তোমরা যারা দেখোনি মিস করো না কিন্তু, আমার ভিডিওটা দেখে অবশ্যই চলে এসো। আমি ডিসক্রিপশান বক্সে সমস্ত লিঙ্ক দিয়ে দেবো যাতে তোমরা ইজিলি এখানে পৌঁছে যেতে পারো। আর একটা কথা, এই রাস কিন্তু এক মাস যাবৎ বসে। অনেকে ভাবছো একদিন দুদিন মিস করে গেলাম, আমরা হয়তো আর রাস দেখতে পারবো না, মিস করে যাব। না না, এর কোনো চিন্তা নেই। সাধারণত প্রত্যেক জায়গায় রাস এক সপ্তাহ দু সপ্তাহ বসেই শেষ, তবে আমাদের এখানে কিন্তু রাস এক মাস যাবৎ বসে। আবার এই রাস কিছুটা উঠে যাওয়ার পর কিছুটা রাস বসে, মানে ভাঙা রাস, ভাঙা রাসও বসে। তাই তোমাদের টেনশন করার কোনো ব্যাপার নেই, ইচ্ছা হলে ছুটে চলে এসো। আমাদের এখানে উলুবেড়িয়া কালীমার মন্দিরের মা কিন্তু খুব জাগ্রত। মন থেকে যে যা চেয়েছে আজ পর্যন্ত কাউকে মা ফেরায়নি, আমাকেও না। তাই তোমরা এসে অবশ্যই কালী মায়ের মন্দিরে দেখা করো। আমার কিন্তু দেখা হয়ে গেছে, আর তার ভিডিও কিন্তু আমি বহুবার তোমাদের সাথে শেয়ার করেছি। তাই আজকের ভিডিও মা কালীর মন্দির তোমাদেরকে দেখালাম না। আর এই যে রাসের আসল চমক হলো আমাদের এই রাস উৎসবের পুতুলগুলো। প্রত্যেক বছর কিন্তু এখানে বিভিন্ন রকমের পুতুলের অ্যাক্টিভিটি দেখায়, মানে আমাদের শ্রীকৃষ্ণ কিভাবে রাসলীলা করেছে, শ্রীকৃষ্ণের বাল্যজীবনের বিভিন্ন ধরনের ঘটনা এখানে তুলে ধরানো হয়েছে।
এছাড়াও কিন্তু বিভিন্ন দেবদেবীকেও এখানে তুলে ধরার চেষ্টা করেছে। আর রাস উৎসবের উদ্বোধনের দিনকে বেশ বড় ফাংশানও হয়, সেটা কিন্তু খুব দারুণ হয়। তবে এবছর না আমি মিস করে গেছি, সেটা দেখতে পারিনি, তাই তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না। তবে নেক্সট ইয়ার অবশ্যই সেগুলো শেয়ার করব। তবে আমাদের এখানের এই যে মেলা বেশ সুন্দর কিন্তু, কেন বলছি তাহলে ভেতরে চলো, আসল চমক তো ওখানে আছে। আমাদের এখানে সস্তায় সস্তায় প্রচুর রকমের জিনিস পাওয়া যায়, যেটা কেনার জন্য মানুষ দূর দূর থেকে ছুটে আসে, যেটা আদার্স জায়গায় পাওয়া যায় না। পাঁচ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে শুরু, প্রত্যেকটা জিনিস এত সুন্দর সুন্দর যে মানুষ না কিনে বাড়ি যেতেই পারবে না। তবে এখানে যারা লোকাল মার্কেট থেকে জিনিস কেনাকাটা করো তাদের জন্য কিন্তু ভীষণ লাভদায়ক। তবে যারা শপিং মলে গিয়ে বা ফোনের থ্রুতে কেনাকাটা করো তারা কিন্তু এখানের বার্গেনিং সম্পর্কে কিছুই জানবে না। মানে এরা বলবে একদম তোমাকে নিতে হবে বার্গেনিং করে, বার্গেনিং যদি করতে পারো তোমরা লাভবান। আর খাবার দাবার তো প্রচুর স্টল বসেছে, তবে আমি কিছুই খেতে পারিনি, শুধু দেখেই গেছি। এদিকে আমার মা, মেয়ে, আমার শাশুড়ি সবাই পাপড়ি চাট খেতে মত্ত, আর ওইদিকে আমি আর আমার হাজবেন্ড গেছি মোমো খেতে। তবে তোমাদেরকে মিথ্যা রিভিউ দেবো না, মোমোটা একদম বাজে ছিল। মানে আর এখানে হাঁড়ি, কড়াই, খুন্তি, মানে ঘরে প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস লাগে সেগুলো থেকে শুরু করে মেকআপের প্রত্যেকটা জিনিস এবং ঠাকুর ঘরের সমস্ত জিনিস সব কিছু এত সস্তা, এত কম দামে, মানে তোমরা না গেলে বিশ্বাস করতে পারবে না। আর এগুলো হলো গিয়ে দোলনার কাউন্টার। এখানটাতে আমার মেয়ে একটু গাড়ি চড়ে নিচ্ছে। আর ওই যে দূরে দেখছো ওটা হলো বড় নাগরদোলনা। ডিস্কো আছে যেটাকে তোমরা ডিজে বলে থাকো, আরো বিভিন্ন ধরনের নাগরদোলনা এখানে রয়েছে। এরপর আর কি খাওয়া দাওয়া শেষ, কেনাকাটাও শেষ, এবার বাড়ির দিকে রওনা দেবো। তবে যাওয়ার আগে একটা কথা অবশ্যই বলে যাব, আমাদের এই মেলায় কিন্তু বেশ সস্তায় সমস্ত জিনিস পাওয়া যায়। তোমরা অবশ্যই এখানে ভিজিট করে যেও, না আসলে মিস করে যাবে। আর একটা কথা, শুধু বড়দের জিনিস না, বাচ্চাদেরও কিন্তু বিভিন্ন রকম এখানে খেলনার আইটেম রয়েছে। আসলে অবশ্যই কিনে নিয়ে যাও, কারণ সেগুলো কিন্তু বেশ কিউট কিউট। আমার মেয়ের জন্য কিনেছি। দেখতে পাচ্ছ যখন আমরা বাড়ি যাচ্ছি তখন কিন্তু রাতে দশটা বাজে, তখনও কিন্তু ভিড়ের কিন্তু কোনো কমতি নেই। সবকিছুই তো দেখালাম, এবার আমাকেও একটু দেখে নাও, আর দেখে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তবে আজ আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। বাই।